Good morning everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি দারুণ একটা রেসিপি রান্না দিয়ে সবজি। এখানে দিয়েছি কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতন সরষের তেল। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখানে দিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলাটা ভালো মতন নাড়াচাড়া করে 2 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ কাঁচা গন্ধটা না থাকবে ততক্ষণ। তো ভালো করে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সবজি, কেটে রাখা আলু, পটল, বেগুন করলে একসঙ্গে সবজি। তো দারুণ একটা চচ্চড়ি টাইপের করবো সব রকমের সবজি দিয়ে। এখন ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, একদম লাল লাল করে কষতে হবে, যত কষবেন ততই মজা খেতে। তো খুব সুন্দর কালার কালার চেঞ্জ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করেছি, ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে। রান্নার কালার দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর মজা এমনি হয়েছে। এখন দিয়ে দেবো 1 কাপ পানি, পরিমাণ মতন পানি দিয়ে অ্যাড করে ভালো মতন আবারও 1 মিনিট লাড়াচাড়া করে নেব। তারপর ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। আমার রান্নাটা এদিকে হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।